টাকা দিয়ে হজে যেতাম সৌদি আরব। এই এই টাকা দিয়ে বন্যা মানুষদেরকে হেল্প করব। আমি টাকা নিয়ে আসছি, টাকা বন্যা মানুষদেরকে দিব, ওরা যে কষ্ট পায় তার জন্য।
হজের হজ করার উদ্দেশ্যে ওরা জমায়েছিল আর কি। রিসেন্টলি শুরু করছে, এক বছর হবে মেবি। এই যে ফুফু ফুফা, তারপর হচ্ছে ঈদের সালামি, ঈদ গিফট, বাবা এই সবাই দিয়েছিল। এগুলো হচ্ছে টুকটাক আর কি, যতটা সম্ভব হয়েছে সে ব্যাংকে নিজেই রেখেছে।
এটা হচ্ছে ব্যাংক, বন্যা মানুষদের জন্য আমি দান করব। আমরা এসেছি আমার ফুপি, আমার ভাই, আমি, আমার মা।
তোমরা তিন ভাইয়ে চলে আসছো?
জি, এই এই ব্যাংকে এটা আমার ফুফু, আমার ফুফাতো ভাই জমায়েছে, আর আমারটা আছে, ওটা ওটা আমারটা ভেঙেছে, আমার কয়েন আছে, আর আমার ভাই এই এই টাকা দিয়ে বন্যা মানুষদেরকে হেল্প করব। এই ওই টাকা দিয়ে হজে যেতাম সৌদি আরব। আমি আরো অনেক আগে থেকে টাকাগুলো জমাইতাম।
তোমার ভাইয়ারাও জমায় এখানে?
জি, আমি ক্লাস ওয়ানে পড়ি।
এক বছর অলমোস্ট, এক বছর দুই বছর এরকম আর কি। অনেক আনন্দের লাগছে, একটা মানুষ হিসেবে ওরা দেখবে, শিখবে, মনুষ্যত্ববোধ শিখবে, দেশের প্রতি ওদের দায়িত্ববোধ, হোক সেটা সেটা ছোট হোক সেটা বড়, আমি মনে করি সবারই দায়িত্ব আছে, সবার জায়গা থেকে নিজ নিজ উদ্যোগে এগিয়ে আসা উচিত। তো ওদেরকে ওইটাই শেখানোর জন্য নিয়ে এসেছি যে বাবা, এটা আমাদের দেশ, আমাদের দেশকে ভালোবাসতে হবে, আমাদের সবাইকে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। ব্যাংকটা ওর ফুফু ফুফাতো বোন কিনে দিয়েছিল, ব্যাংক অলমোস্ট ভেঙেও গেছে, সে টাকাটাও ছিল সেটাও নিয়ে আসছে, একটা ভেঙে গেছে, ওর ফুফু কিনে দিয়েছিল ব্যাংকটা। ওই নিজেই বলছিল যে ফুফু আমাকে একটা ব্যাংক কিনে দিও, আমি হজ করার জন্য টাকা জমাবো, সে সেই ভাবনা থেকে আর কি কিনা। তাওহিদ, আয়ান আর হচ্ছে উমায়ের। আমরা আসছি মোহাম্মদপুর ঢাকা উদ্যান থেকে।